আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে পদ্মা নদীতে পদ্মা ব্রিজ দেখাবো। সেটি হচ্ছে নদী থেকে পদ্মা ব্রিজটি দেখতে কেমন লাগে সেটি আমি আপনাদেরকে আজকে দেখাবো। আমরা যে নৌকাটিতে করে বা যে বোটটিতে করে ভ্রমণ করব সেটা একটু স্পেশাল, সেটার বিষয়ে আপনাদেরকে বলছি। দেখছেন, এখন আমরা এই বোটটাতে করেই হচ্ছে ভ্রমণে যাব আমাদের সেই পদ্মা নদীতে। আপনাদেরকে দেখাচ্ছি পুরো বোটটা, এটাতে এখন আমরা যাব। এই যে আমি এখন একদম বোটের কাছেই আছি, বোটের শুরুতে এটা। এখন আমরা বোটে উঠবো। সূর্য এদিক থেকে আছে। তো যাই হোক দর্শক, এখন আমি আপনার এই যে বোটটার নাম দেখেন, আমরা এখন উঠবো, বোটটাতে উঠতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ওয়েব শাটল 56 বোটটিতে একসঙ্গে 38 জন যাত্রী ভ্রমণ করতে পারে নৌপথে। আমি আপনাদেরকে বলে রাখি, এই বোটটিতে কিন্তু কোনো রকম পপুলার নাই। এটি খুবই শক্তিশালী একটি বোট। এটা দিয়ে আপনারা শুধু নদী না, গভীর সমুদ্রেও যেতে পারবেন। প্রচন্ড শক্তিশালী একটা বোট। তো আমরা এই বোটে করে আজকে এই পদ্মা নদীতে ঘুরবো। একদম সামনে চলে আসলাম। এটা হচ্ছে সামন সাইডটা।
দেওয়া যাবে?
একদম। আমাদের এই ইয়টটি কিন্তু খুব ধীরে ধীরেই চলছে। এটি কিন্তু অনেক হর্স পাওয়ার, অনেক দ্রুত গতিতে ছুটতে পারে, কিন্তু যেহেতু আমরা নদীর সৌন্দর্য উপভোগ করব সেহেতু ধীরে ধীরেই এই বোটটি চালনা করা হচ্ছে, যাতে আমরা নদীর সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করতে পারি। তো এখন আমি আপনাদেরকে একটু ভিতরের অংশটা দেখাবো।
দেখেছো? ভালো লেগেছে? ইয়া হাবিবি।
তো আমরা এখন ভিতরের অংশটাতে আছি। দেখেন অনেক সুন্দর এটা।
ভিডিও করে ভিডিও দিয়ে না।
প্রিয় দর্শক, এখান থেকে বসলে আপনি ঠিক ড্রয়িং রুমের একটা ফিল পাবেন। মনে হবে যে আপনি পানির ভিতরে বসে আছেন, আপনার সাইড দিয়ে পানিটা চলে যাচ্ছে। এইরকম ভিউ আপনি সাধারণ বোটে পাবেন না। এটা একটা মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। এই বোটটির কিন্তু ভাড়া পড়বে হচ্ছে 13,000 টাকা একবার রাউন্ড দিতে।
ভ্রমণ করার জন্য।
এটা অনেক লাক্সারিয়াস একটা বোট। এখানে আমরা সবাই আছি, অনেক এনজয় করতেছি আমরা সবাই। আপনাদেরকে দেখাই, যদিও রমজান মাস, এখানে কিন্তু চা কফির জন্য সব ব্যবস্থা রয়েছে। এখন আমি আপনাদেরকে একটু বাইরে নিয়ে যাব।
যদিও লক করা এটা। এই বোটটাতে কিন্তু কোনো পপুলার নাই, এটা সামন থেকে পানি ভ্যাকুয়াম করে পিছন দিক দিয়ে বের করে দেয়, যার কারণে এই যে দেখেন পানির অনেক স্রোত। এটা হচ্ছে যে সামনের পানিটা পিছন দিক দিয়ে বের করে দেয়, এই জন্যই বোটটার অনেক বেশি গতি থাকে। তো এই ধরনের বোটে উঠলে আপনাদের একটা নতুন ধরনের অভিজ্ঞতা হবে। আমরা সাধারণত যে স্পিড বোটগুলোতে উঠি সেগুলোতে কিন্তু পপুলার থাকে, এটাতে নাই। দর্শক, নদীর চর উঠেছে, সেই চরে মানুষ ঘর বেঁধেছে নতুন স্বপ্নে। তো এখানে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে নদী কিন্তু আগের মতো নেই, এখন নদীতে একটু পানি কম। জেলেরা যেটা বললেন যে আগে অনেক বেশি মাছ পাওয়া যেত, ইদানিংকালে মাছের পরিমাণটা ধীরে ধীরে কমে যাচ্ছে। তো তাদের দীর্ঘ সময় ধরেই নদীতে থাকতে হয় মাছ আহরণের জন্য, এবং পরিবহন ব্যবস্থা ব্রিজ হওয়ার কারণে অনেকটাই মানে নদীর নৌকার মাধ্যমে যে পরিবহনটা হতো সেটা এখন অনেকটাই কমে গেছে। তো যার ফলে তাদেরকে অন্য পেশায় চলে যেতে হয়েছে। আমরা একজন জেলের সঙ্গে কথা বলেছিলাম, সে বর্ণনা করলেন যে এখানে এখন কি ধরনের মাছ পাওয়া যায় এবং একটু ধারণা দিয়েছেন যে পদ্মার ইলিশের দাম কেমন, সেগুলো তারা এখন কি পরিমাণে পান। তো আমরা আপনাদেরকে সেই তথ্যটি দিব। এবং এখানে বালু ভর্তি যে ট্রলারগুলো দেখছেন এগুলো কিন্তু ঢাকার দিকেই চলে যায় এই বালুগুলো, যার কারণে আপনি নদীতে প্রচুর পরিমাণে বালুর ট্রলার দেখতে পাবেন। তারা এইটার মাধ্যমেই জীবিকা নির্বাহ করে থাকে। আমরা দেখতে দেখতেই নদীর একদম মাঝ পর্যায়ে চলে এসেছি এবং এখানে কিন্তু মাছ ধরা যে ট্রলারগুলো রয়েছে তারও সংখ্যা খুব বেশি নেই, কারণ নদীতে মাছের স্বল্পতা। একজন জেলের মুখেই শুনুন।
কি কি মাছ পাওয়া যায় এখানে?
এখানে সব ধরনের মাছ পাওয়া যায়।
যেমন নামগুলো বলেন।
যেমন চৌবাল্লা, বাইলা মাছ, ইলিশ, কাতলা।
ইলিশের কেজি কেমন এখানে?
এখানে ঝাটকা।
কত করে কেজি?
ঝাটকা 450 টাকা কেজি।
পাওয়া যাবে এখন?
প্রিয় দর্শক, এই নদীর ঘাট থেকে যদি আপনি মাছ কিনতে চান, মাছের দামগুলো কিন্তু একটু চড়া মূল্যেই কিনতে হবে। তার কারণ হচ্ছে যারা জেলে আছেন তারা এখন খুব অল্প সংখ্যক মাছ পায় এবং তারা ভালোভাবেই জানে যে ঢাকা থেকে অনেক শৌখিন লোকেরাই আসে এই ঘাটে মাছ কিনতে। তাই তারাও একটু সুবিধা করে নেওয়ার চেষ্টা করে যেন তাদের পরিশ্রমটা সার্থক হয়। দেখুন, সকলেই জাল টানছে।
একটা স্বপ্ন নিয়ে যে এই জালে তাদের মাছ উঠবে এবং সেই মাছ বিক্রি করে তারা তাদের সংসারের খরচ মেটাবে। কথা বলতে বলতে কখন জানি নদীর মাঝখান থেকে আমরা ব্রিজের নিচে চলে আসি। ব্রিজের কাছে আসতেই মনে হচ্ছিল যে আমাদের যাত্রাটা শেষ হয়ে যাচ্ছে। তাই ভাবছিলাম যে যত দেরিতে ব্রিজের নিচে যাব ততক্ষণ নদীতে থাকতে পারবো।
প্রিয় দর্শক, আমরা এখন এই বোটটিতে ধীরে ধীরে একদম পদ্মা সেতুর নিচে চলে যাচ্ছি। আমি আপনাদেরকে এখন জাস্ট পদ্মা সেতুর নিচের অংশটা দেখাবো যে নৌকা থেকে পদ্মা সেতুটি দেখতে কতটা সুন্দর লাগে, কতটা ভালো লাগে। তো আমি এখনই আপনাদেরকে দেখাচ্ছি। আমি বর্তমানে কিন্তু খুব কাছাকাছি আছি। আমি একদম আমাদের সেই বোটটির সামনের অংশে বসে আছি। প্রচন্ড বাতাস, সূর্য এখন অস্ত যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমরা যে অংশটি থেকে এখন নদীর মাঝামাঝি অবস্থানে রয়েছি, আপনারা দেখেন এই পদ্মা নদীর একদম মিডিল অংশে কিন্তু আমি রয়েছি। এখন ধীরে ধীরে আমি একদম কাছে চলে যাচ্ছি।
সেতুর খুব কাছেই কিন্তু একটা চর জেগেছে। চরটা দেখে বোঝা যাচ্ছে মিনিমাম 5 বছর হচ্ছে। তো এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, নারিকেল গাছ বেশ বড় হয়ে গেছে, খুবই ভালো লাগছিল দেখে। এবং কথা বলতে বলতে আমরা ব্রিজের একদম কাছাকাছি চলে আসছি। আমরা মূলত পার হব হচ্ছে 29 এবং 30 নাম্বার ব্রিজের মাঝামাঝি অবস্থান দিয়ে, কারণ এই জায়গাটা নদীর নাব্যতা একটু বেশি, যার কারণে আমাদের যে নাবিক আছেন বোর্ডের, তিনি বললেন যে আমরা এই পিলারের মাঝখান দিয়েই পার হব। দর্শক দেখলেন বালু বোঝাই যে ট্রলারটি রয়েছে সেটার উপরে যখন সূর্যের আলো পড়েছে, মানে নদীর পানি একটা সোনালি রং ধারণ করেছে, দেখতে বেশ ভালোই লাগছিল। তো ব্রিজটা যে কত বড় তার নিচে যখন যাবেন তখনই বুঝতে পারবেন দর্শক, তার আগে বোঝার উপায় নাই। আর এটা একটু এস আকৃতির করা হয়েছে, কারণ এই ব্রিজটি যেহেতু স্টিলের তৈরি, যেন সেইভাবেই ধাক্কা সহ্য করতে পারে, পানির তোড় সহ্য করতে পারে, সেই জন্যই। তো ইঞ্জিনিয়াররা আরো ভালোভাবে বুঝাতে পারবে, আমি যতটুকু জানি সে ততটুকুই আপনাদের জানালাম। তো এখন আমার এখানে আসার পরে যে মনে হলো যে এটা একটা বিশাল কর্মযজ্ঞ। দেখেন আমি এখন একদম ঠিক সেতুর নিচেই আছি। এখান থেকে আমি যে পার হয়ে যাব, এগুলো সবই লোহার। এর আগে আমি আপনাদেরকে যে রেল লাইনটি রয়েছে সেটি কিন্তু একটি ভিডিওতে দেখিয়েছিলাম। বলতে বলতেই কিন্তু পার হয়ে গেলাম আমাদের এই সেতুটি পার হয়ে এই প্রান্তে আসার পরে আমরা বোটটি ঘুরিয়ে নিব, কারণ এখন সন্ধ্যা হওয়া হওয়া ভাব, তো সেহেতু আমাদেরকে আবার ঘাটে ফিরতে হবে। সেজন্যই কিন্তু দর্শক আমরা আর কিছু সময়ের ভিতরেই নৌকাটি ঘুরিয়ে ফেলবো। তো এর ভিতরেই যেটা লক্ষ্য করলাম যে একদল ছেলে, একদম উঠতি বয়সের ছেলে, তারা সকল বন্ধুরা মিলে একটি বোট ভাড়া করেছে, স্যালো চালিত যে বোটগুলো রয়েছে সেটাতে তারা ইফতারের আয়োজন করেছে। তো আমাদেরকে দেখে তারাও বেশ মানে আনন্দিত হয়েছে এবং আমাদেরও ভালো লাগলো, তাদের সঙ্গে দেখা হয়ে গেল। হয়তোবা তাদের সঙ্গে আমাদের কোনো পরিচয় নাই, কিন্তু তারাও এখন যেটি দেখার জন্য নৌকা ভ্রমণ করছে, আমরাও ঠিক একই উদ্দেশ্যে নৌকা ভ্রমণ করছি। জেলেদের কথা বললাম যারা শৌখিন আছেন, যারা শখ করে নৌকা ভ্রমণ করেন, যদিও লাইফ রিস্ক থাকে এই ধরনের ছোট ছোট বোটে ভ্রমণ করলে, তারপরেও যখন বন্ধুরা সবাই একসঙ্গে থাকে কোনো বিপদকেই বিপদ মনে হয় না। তো কথা বলতে বলতে তারাও আমাদের কাছে চলে আসলো, আমরাও তাদের কাছে। তো তারা মানে আনন্দিত, তারা আমাদেরকে হাত নেড়ে অভিনন্দন জানালো এবং সাথে সাথে আমরাও তাদেরকে হাত নেড়ে অভিনন্দন জানালাম এবং ইফতারির জন্য তারা পুরোপুরি প্রস্তুত। আমাদের নৌকাটিও এখন ঘাটে নোঙর করবে। আমরা সেই ঘাটে চলে এসেছি, যেটিতে এখন নৌকা নোঙরের সময়, সূর্য অস্ত যাওয়ার উপক্রম। এর ভিতরে আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি। দর্শক, আমাদের নৌকা ভ্রমণটি কেমন লাগলো দর্শক জানাবেন। নৌভ্রমণ কিন্তু এখন শেষ, এখন আমরা একদম নামার পালা। এই যে দেখেন আমাদের বোটটি এখন নোঙর করে ফেললো, কিছুক্ষণের মধ্যেই আমরা বোট থেকে নেমে যাব। অনেক দ্রুতই সময়টি পার হয়ে গেল। দর্শক, আমি কিন্তু চেষ্টা করেছি আপনাদের কাছে নদীর সৌন্দর্য, জেলেদের বর্তমান অবস্থা এবং বোট থেকে পদ্মা সেতু দেখতে কেমন সেটি তুলে ধরার চেষ্টা করেছি। তো নেমে গেলাম এত সুন্দর একটা বোট থেকে, অনেক আনন্দ করলাম, আপনাদের মাঝে সেটি শেয়ার করছি। আপনারা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওতে কোনো ধরনের সংশোধনী থাকে সেটাও জানাবেন। তো সকলের কাছে বিদায় নিচ্ছি, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।